আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমাদের ছয় ইঞ্চি টপের এখান থেকে আমরা একশো পিস গাছ উত্তোলন করতেছি চাঁদপুরের উদ্দেশ্যে। সবুজ ভাই নিয়েছে আমাদের এখান থেকে গাছগুলো। এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুপার একদম সুন্দর সতেজ মানসম্মত ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছগুলো আমরা পাইকারি রেটে দিয়েছি। যারা পাইকারি রেটে গাছ নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে। আপনারা সরাসরি আমাদের বাগানে এসে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন গাছটা উত্তোলন করার পরে কত সুন্দর হয়ে গেছে। এই গাছগুলো আপনারা সীমিত একদম চিপ রেটে, খুবই কম দামে, আমরা যা কল্পনা করতে পারবেন না এই রকম সুন্দর গাছগুলো আমরা পাবেন ইনশাল্লাহ। আমরা গাছগুলো বেছে দিচ্ছি, ওটা দেওয়া যাবে না। হ্যাঁ, এই গাছটা দেখেন, এই যে দেখেন গাছ আমরা বেছে বেছে দিচ্ছি। এই গাছটা আবার দিব না আমরা, এই গাছটা আমরা দিব না। এখানে আপনার ভ্যারাইটি রূপালি আছে, বানানা আছে, কিউজাই আছে, হাড়িভাঙ্গা আছে, হিমসাগর রয়েছে, বিভিন্ন ধরনের গাছ পাবেন আমাদের কাছ থেকে। ফল সহ ফল ছাড়া গাছ পাবেন। এগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চি। এগুলো আগামী বছরের জন্য যারা ফল নিতে চাচ্ছেন আগামী বছর থেকে গাছ থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সমগ্র দেশের বিভিন্ন স্থানে যে কোনো ঠিকানায় যে কোনো প্রান্তে আপনারা গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। হ্যাঁ।